তৃণমূলকে বিঁধলেন প্রাক্তন তৃণমূল সাংসদ jawhar sircar। আমি যখন দুর্নীতির কথা বলি তৃণমূল পছন্দ করে না। এখন অভিষেক মেয়রের সহকারীর অনিয়মের বিরুদ্ধে সরব, মেয়রের সহকারীর পক্ষে দাঁড়িয়েছে, মেয়র সহকারীর পক্ষে দাঁড়িয়েছেন। দয়া করে দলকে পরিষ্কার রাখুন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন jawhar sircar। প্রাক্তন আমলা, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ jawhar sircar, তিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, ঠিক কি বক্তব্য আজ এই পোস্টে জহর সরকারের?
দেখো, jawhar sircar এর বক্তব্য যে তিনি দুর্নীতির অভিযোগ করেছিলেন, তিনি দুর্নীতির কথা বলেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তৃণমূলেরই সর্বোচ্চ পদে থাকা প্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ, তিনি অভিযোগ করছেন মেয়রের ওএসডির বিরুদ্ধে তার নাম করে টাকা তোলার। তাহলে তিনি যে তখন প্রশ্ন তুলেছিলেন, তিনি যে বলেছিলেন যে দুর্নীতির কথা, কার্যত দেখা যাচ্ছে যে একই অভিযোগও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেই। তাহলে কার্যত তিনি যে ঠিক বা তিনি যে ঠিকই বলতে চেয়েছিলেন সেটাই প্রমাণ হয় বলে জহর সরকারের দাবি।
ধন্যবাদ প্রবীর। সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন jawhar sircar এবং তৃণমূল কংগ্রেসকে নিশানা করেই এই পোস্ট, সেখানে বিঁধেছেন রীতিমতো শাসক দল তৃণমূল কংগ্রেসকে। তার বক্তব্য, আমি যখন দুর্নীতির কথা বলি তৃণমূল পছন্দ করে না, এখন অভিষেক মেয়রের সহকারীর অনিয়মের বিরুদ্ধে সরব। অরূপ চক্রবর্তী তৃণমূল নেতা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। অরূপবাবু, jawhar sircar তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই দুর্নীতি ইস্যুতে। তিনি বলছেন তিনি যখন দুর্নীতির কথা বলেন তৃণমূল পছন্দ করে না, এখন অভিষেক মেয়রের সহকারীর অনিয়মের বিরুদ্ধে সরব, মেয়র আবার সহকারীর পক্ষে দাঁড়িয়েছেন, দয়া করে দলকে পরিষ্কার রাখুন, বার্তা দিচ্ছেন jawhar sircar। কি বলবেন?
জহরবাবু এত কিছু যখন জানতেন, তাহলে জহরবাবু তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য হয়েছিলেন কেন? প্রথম প্রশ্নটা সেটাই। দ্বিতীয় কথা হচ্ছে, সারা ভারতবর্ষের বুকে একমাত্র দল তৃণমূল কংগ্রেস, যারা যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে দলের রং না দেখে তদন্তের বিচার করে, তদন্তের নির্দেশ দেয়। পার্থ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেতা, তাকে পর্যন্ত দল রেয়াত করেনি, তাকে পর্যন্ত দল তার দলীয় পদ থেকে সরিয়ে দিয়েছিল, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সামনে এসেছিল। কিন্তু ভারতবর্ষের বুকে বাকি যে দলগুলো রয়েছে, ভারতীয় জনতা পার্টি, ব্রিজভূষণ সিং শরণের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, নরেন্দ্র মোদী পার্লামেন্টে শেষ দিন পর্যন্ত তাকে পাশে বসিয়ে রেখেছিলেন। প্রজ্জ্বল রেভান্না 2500 মহিলা তার বিরুদ্ধে যৌন নির্যাতন ধর্ষণের অভিযোগ করেছেন, তার হয়ে প্রচার করেছেন। সিপিএম পার্টি, এই যে কেরালার মহেশ, কোনটা সিপিএম এর মুখোশ আর কোনটা মুকেশ সেটা বোঝা যাচ্ছে না। সিপিএম এর বিধায়ক ধর্ষণে অভিযুক্ত, সিপিএম তাকে মানে এক ঘন্টার মধ্যে প্রথমে জামিন পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছিল, তারপর চাপে পড়ে বাধ্য হয়েছে। সারা ভারতবর্ষে বাকি দলগুলোর যখন এই চেহারা, তখন সেখানে Trinamool Congress zero tolerance toward corruption হয়েছে বলেই যখন দলীয় স্তরে অভিযোগ ওঠে তার বিরুদ্ধে তদন্ত হয়, ব্যবস্থা গৃহীত হয়। জহরবাবু প্রবীণ মানুষ, জহরবাবু শ্রদ্ধেয় মানুষ, ভারতবর্ষের রাজনীতিতে যারা সমৃদ্ধ করেছেন জহরবাবু নিশ্চিতভাবে তাদের মধ্যে অবদান আছে। কিন্তু জহরবাবু যখন এই কথাগুলো বলছেন, বাকি দলগুলোর সাথে তৃণমূল কংগ্রেসের পার্থক্যটা ওনার নিজেরও মাথায় রাখা উচিত। আর যদি এতই অসূয়া থাকে তাহলে তৃণমূলের সদস্য হতে গিয়েছিলেন কেন?
বোঝা যাচ্ছে। অরূপবাবু ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.